সেক্স করতে হবে, মানে এইসব খারাপ, মানে অনেক খারাপ খারাপ কথা বলছে যেগুলো আমি মুখে আনতে চাই না, নোংরা কথা বলছে। হঠাৎ বলার পর আমি সেগুলোর প্রতিবাদ করছি।
আমতলীতে শিক্ষকের অশ্লীল আচরণের প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সভা। মোহাম্মদ সাইফুর রহমানের ভিডিও চিত্রে স্টাফ রিপোর্টার মোহাম্মদ নেসারউদ্দিন জানান, বরগুনা জেলার আমতলী উপজেলার চরগাছিয়া মাধ্যমিক বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক মোহাম্মদ রফিকুল ইসলাম কর্তৃক এক ছাত্রীর সঙ্গে অশ্লীল আচরণের অভিযোগে এলাকা জুড়ে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে।
বিষয় আর মাস্টার যদি রক্ষক হয় ভক্ষক, আমার ছেলে মেয়ে পড়তে যায়, সেখানে যদি একটা গার্জিয়ান হিসাবেই তো মাস্টার, সেখানে যদি কিছু সংখ্যক মাস্টারের চরিত্র এভাবে হয়, আমরা কোথায়?
এ ঘটনার প্রতিবাদে অভিভাবক ও সচেতন মহলের উদ্যোগে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ৩০শে অক্টোবর সকাল ১০টার দিকে বিদ্যালয়ের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়।
এর মাধ্যমে ঘৃণিত ঘৃণিত মেসেজ এই মেয়েরে করতে রয়েছে এবং এই সমস্ত কারণে মেয়ে দিশাহারা হইয়া মানসিক ভারসাম্য হারাই ফেলে।
এতে অভিভাবক, শিক্ষার্থী, স্থানীয় জনপ্রতিনিধি, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ সহ শতাধিক মানুষ এই মানববন্ধনে অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তারা বলেন, একজন শিক্ষক সমাজের আলোকবর্তিতা, তার কাছ থেকে এমন অনৈতিক খারাপ আচরণ জাতি কখনো আশা করেনি। এ ঘটনা অত্যন্ত লজ্জাজনক ও নিন্দনীয়। স্থানীয়রা শিক্ষক রফিকুল ইসলামের বিরুদ্ধে দ্রুত শাস্তির দাবিতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন। অভিভাবকরা বলেন, এ ঘটনার কারণে শিক্ষার্থীরা মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিদ্যালয়ের পরিবেশ নষ্ট হচ্ছে। তারা অভিযুক্ত রফিকুল ইসলামের বিরুদ্ধে কঠোর প্রশাসনিক ও আইনানুগ ব্যবস্থা নেওয়ার জোর দাবি জানান। অভিযুক্ত কিশোরী জানান, ২০২৫ সালের মার্চ মাস থেকে স্যার রফিকুল ইসলাম তাকে কুপ্রস্তাব দেন, বিভিন্ন হুমকি দামকি একের পর এক দিতে থাকে তার উপরে। এক পর্যায়ে স্যারের উপরে বিরক্ত হয়ে তিনি তাকে বারবার মেসেঞ্জার থেকে ব্লক করেন।
সে আমাকে কিছুদিন আগে মেসেজে, ফেসবুক মেসেঞ্জারে আমাকে অনেক মানে নোংরা কথা বলছে। হঠাৎ বলার পর আমি সেগুলোর প্রতিবাদ করছি যে স্যার এগুলো আপনি কি বলেন, বলে আমি তাকে ব্লক করে দিছি। ব্লক করে দেওয়ার পর সে, আমি স্কুলে গেছি পর সে আমাকে বলছে তুমি আমাকে কেন ব্লক করছো, তুমি ব্লকটা খোলো, তুমি যদি ব্লক না খোলো তাহলে তোমার সাথে কিন্তু অনেক খারাপ হবে। আসলে স্যার আমার সাথে মানে যৌন হয়রানি যেটাকে বলে, মানে খারাপ সম্পর্ক করার জন্য আমাকে বারবার মানে প্রস্তাব দিচ্ছিল, কিন্তু আমি সেটা মানে রাজি হচ্ছিলাম না। এই কারণে সে আমাকে হুমকি দেয় যে তুমি কি চাও তোমার পরীক্ষার রেজাল্ট খারাপ হোক, তুমি কি চাও এটা হোক। তখন আমি ভয় পেয়ে, আমি তো চাই যে আমি পাশ করি, ভয় পেয়ে আমি বললাম, আমি কিছু বলতেও পারি না, সইতেও পারি নাই। তখন আমি আর কি করব, আমি স্যারের কথায় রাজি হলাম। রাজি হলাম বলতে স্যারের সাথে মানে কিছুদিন আমাকে বলছে সে যে তুমি আমার সাথে বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ডের মতন কথা বলবা, সবসময় এইভাবে ট্রিট করবা। আমি কিছুদিন এসব কথা বলার পর মানে স্যার আমার খুব বিরক্ত লাগতো, আমি তাকে বারবার ব্লক করে দিতাম, কিন্তু সে আমাকে
জুই আক্তারের পিতা মোহাম্মদ তোতা মিয়া জানান, আমি আমার মেয়েকে ইংলিশ পড়ার জন্য ইংলিশ স্যার মোহাম্মদ রফিকুল ইসলামের কাছে সন্ধ্যা 7টা থেকে রাত্র 9টা পর্যন্ত তাকে প্রাইভেটে দেই। আমার মেয়ে অসুস্থ হয়ে যাওয়ায় আমি এই ঘটনা জানতে পেরেছি। এক পর্যায়ে এই ঘটনা তিনি স্কুল কমিটির লোকদেরকে জানায়, তারা লিখিত কোনো অভিযোগ গ্রহণ করেনি। এরপরে তিনি সম্মানিত ইউএনও মহোদয়ের কাছে লিখিত অভিযোগ দিয়েছেন এবং এভিডেন্স সহকারে তিনি প্রুফ তুলে ধরেছেন। তিনি এই শিক্ষক মোহাম্মদ রফিকুল ইসলামের কঠোর শাস্তির দাবি জানান।
মেয়ে বিগত 2 মাস ধরে আমি রফিক স্যারের কাছে প্রাইভেট পড়ার জন্য সন্ধ্যা 7টা থেকে রাত 8টা পর্যন্ত, 9টা পর্যন্ত গেছিলাম। সেখান থেকেই শুরু হয়েছে আমার মেয়েকে উত্ত্যক্ত করা এবং তাকে যৌন হয়রানি নানাভাবে করা হয়েছে। এর সমস্ত ভিডিও মেসেঞ্জারের মাধ্যমে সমস্ত অডিও এভিডেন্স আমি জমা দিয়েছি শিক্ষক স্যারের কাছে বিভিন্ন জায়গায়। আমি স্কুল কর্তৃপক্ষকেও এই বিষয়ে অবগত করেছি, কিন্তু তারা আমার লিখিত কোনো দরখাস্ত তারা নেয়নি।